শীতকাল মানেই বিভিন্ন রকমের মেলা, আর ট্রেড ফেয়ার কোথায় চলছে, এটা কতদিন চলবে, চলো সব প্রশ্নের উত্তর থাকছে এখানে। পাটুলি পুলিশ স্টেশনের পাশেই চলছে হচ্ছে এই মেলা। এই মেলা থাকবে হচ্ছে সাত তারিখ থেকে টোয়েন্টি ফোর অবধি, মানে সাত তারিখে শুরু হয়েছে। আর হারে ভাই, এই মেলায় যে আকর্ষণীয় জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেটা দেখে আমার তো প্রথমেই চোখটা ছানা বড়া হয়ে গেছে। তো তোমরাও কিন্তু দেরি না করে চলে আসতে পারো। আর আজকে আমার এই ব্লগে থাকছে এই মেলায় কি কি আছে। যেহেতু রোববার দিন মেলায় গেছিলাম, তাই কিন্তু এই মেলাটা দশটা অবধি চলেছিল। আর এই যে জিনিসগুলো কোথায় পাবে একসাথে একই ছাদের তলায় এরকম জিনিস, তার জন্য অবশ্যই যারা গড়িয়া, যাদবপুর, বাঘাযতীন বা যেখানেই থাকো না কেন, তার জন্য চলে আসতে হবে এই পাটুলির মেলাতে। এখানে কিন্তু দেশ বিদেশের নানান জায়গা থেকে বিভিন্ন দোকান বসেছে। যেমন এখন হচ্ছে তোমাদেরকে নিয়ে এসেছি একটা বাংলাদেশি শাড়ির স্টলে, সেখানে থাকছে হচ্ছে বাংলাদেশি শাড়ির কালেকশন। তারপরেই চলে নিয়ে যাব কাশ্মীরে। মানে একই জায়গায় বসে বাঙালি ঘুরতে এত ভালোবাসে, আর এই মেলায় গেলে বাঙালির কাশ্মীর, আফগানিস্তান থেকে শুরু করে আর থাইল্যান্ড বলো, দুবাই বলো, সব জায়গায় একই সাথে ঘোরা হয়ে গেছে। এখানে বাদামগুলোর টেস্ট ভাই এত এত সুন্দর ছিল। হ্যাঁ, দামটাও সুন্দর ছিল সেটা ঠিক আছে, কিন্তু টেস্টও তো করে দেখতে দিচ্ছিল। সাথে এই যে এই যে যে আফগানিস্তানের রিয়েল জিনিসগুলো কোথায় পাবে তুমি কলকাতায় বসে বসে, তার জন্য অবশ্যই কিন্তু এখানে আসতে হবে। তো অনেক একটু বাদাম কেনাকাটি করার পরে চলে গেছিলাম হচ্ছে আমরা আরও যেই দোকানগুলো আছে। এই যে এটা হচ্ছে থাইল্যান্ডের একটা জুতোর দোকান, যেখানে জুতোর দাম শুরু হচ্ছে ওই সাতশো টাকা থেকে। আর জুতোর কালেকশনগুলো দারুণ দারুণ কিন্তু ছিল। তারপরে এই যে এখানে কাজ করা জিনিসপত্রগুলো, আমার তো কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছিলাম না ঘর। তারপরে হচ্ছে এইটাও দেখো, কাশ্মীরি শাল, কাশ্মীরি যে যে উলের জিনিসগুলো হয় সেই দোকানগুলো। আর যেহেতু শীতকাল চলে এসছে, একবার কিন্তু এটা ঢু মেরে দেখেই যেতে পারো। বাচ্চাদের জন্য কিছু থাকবে না মেলায়, সেটা কি হয়? এখন হচ্ছে চলছে মেয়ে কি কিনবে তার পরিস্থিতি। এই কিউট কিউট ডলগুলো ছিল একশো টাকা করে। তো চলো একটুখানি ঘুরে দেখি, তারপরে হচ্ছে ঠিক করবো যে ওকে কি কিনে দেওয়া যায়। আর এই যে থাইল্যান্ডের যে ড্রেসগুলো, যারা যেতে পারো না এখানে বসেই পেতে চাও, তারা কিন্তু এখানে আসলেই পেয়ে যাবে। তো ছশো টাকা প্যান্ট বলছিল। আর এই কোয়ার্ড সেটগুলো এটা আমি জিজ্ঞেস করিনি, প্যান্টটার দাম জিজ্ঞেস করেছিলাম। বেশ অন্য টাইপের এই যে জিনিসগুলো যেগুলো এখন অনলাইনে পাওয়া যায় সেগুলো দেখে দেখাচ্ছিল মেলাতে। আর কিভাবে আলু পেঁয়াজ এগুলো কেটে নেওয়া যায়। আমাদের রেগুলার মানে মেয়েদের তো এই জায়গাগুলো ভীষণ দরকার, কাজ করার সময় প্রচুর প্রচুর ই থাকে। তা আমিও একটুখানি ওখানে তাই দাঁড়িয়ে পড়েছিলাম কী কী। তারপরে দুবাইয়ের বিভিন্ন সুগন্ধি ছিল এইখানে। কোন দোকানটা ছেড়ে কোন দোকানটা দেখবো, অ্যাকচুয়ালি আমাদের না মেলায় ঢুকতে প্রচুর লেট হয়ে গেছিলো।
মোটামুটি নটার সময় মেলায় ঢুকেছিলাম, আর রোববার বলে এটা দশটা অবধি চলবে চলবে এমনি কিন্তু এত রাত অবধি খোলা থাকে না, দুটোর থেকে মেলা শুরু হয়। তোমরা যারা আসবে সেটা কিন্তু মাথায় রেখেই আসবে, যেহেতু রোববার স্পেশাল রিকোয়েস্টের জন্য বারবার অ্যানাউন্স করছিল যে আজকে দশটা অবধি মেলা খোলা থাকবে। তো আমি পুরো মেলাটা না ঘুরে দেখতে পারিনি, যেমন ফুড স্টলগুলোতে যাওয়া হয়নি, কেননা এই জায়গাগুলোই এত চোখ আটকে যাচ্ছিলো আর কি কি আছে দেখে কি কি কিনবো সেইটাই ঠিক করছিলাম। আবার ঘুরতে ঘুরতে চলে এসেছি পরের একটা স্টলে, মানে বিভিন্ন টাইপের এখানে কিন্তু জয়পুরের দোকান ছিল, তার সাথে বাংলাদেশের বিভিন্ন জামদানির দোকান ছিল বাংলাদেশি যে। তারপরে দেখো নাইটি থেকে নাইট স্যুট থেকে বিভিন্ন খাবারের মিক্স, কুলফি মিক্স থেকে কি নেই এখানে আসলে। অনেক নতুনত্ব টাইপের জিনিস যেগুলো আমরা রেগুলার পাই না, সেই রকম জিনিসপত্রও কিন্তু প্রচুর প্রচুর ছিল।
দেখি শর্ট হাতে।
ফোর হান্ড্রেড না?
চেস বোর্ডটা
স্যার স্যার मान बोलाइए ना ये
আর এই ঘড়িটা ঘড়িটা বিভিন্ন টাইপের পুজো সামগ্রী প্লাস বিভিন্ন টাইপের পুজোর ঠাকুরের মূর্তি, যেমন কৃষ্ণ ঠাকুরের, লক্ষ্মী ঠাকুরের, দুর্গা ঠাকুরের, প্লাস পাথরের মূর্তি, এত রকম মূর্তি। জানি না দামের বেশি বলছে কি কম বলছে, কেননা আমার তো এরকম কাজের জিনিস আমি আগে কোথাও দেখিনি। কাজগুলো প্রচুর সুন্দর, আর বিশেষ করে এই যে তালাগুলো দেখাচ্ছিলাম সেগুলো কিন্তু এখন প্রচুর প্রচুর ভাইরাল হয়েছে। আর এরা বলছিল যে এরা বাংলাদেশের কুমিল্লা থেকে এসছে, বাংলাদেশি বিভিন্ন দোকান স্টল ছিল, বিভিন্ন জায়গা থেকে এসেছিল। আর যেহেতু দশটা বেজে গেছিলো, অনেক দোকানই বন্ধ হয়ে যাচ্ছিল, তাই আমাদের একটুখানি কেনাকাটি ছিল। এই ড্রাই ফ্রুটসের এগুলো কিউই আর ম্যাঙ্গো নিয়েছিলাম, এটা আড়াইশো গ্রাম চারশো টাকা নিয়েছিল। তো আমরা তো আজকে দেরি করে এসেছি, তোমরা যখন আসবে একদম কিন্তু দেরি করো না, সুন্দরভাবে মেলাটা এনজয় করো। আর কে কে মেলায় গেছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো টাটা, দেখা হচ্ছে আবার অন্য নতুন কোনো ব্লগে। টাটা।